Hi friends, welcome back to my channel. আজ আমাদের সবার প্রিয় মাছের মাথা দিয়ে মুগ ডালের রেসিপি শেয়ার করব। আর তার সাথে নিয়েছিলাম রুই মাছ। আমাদের এখানে একটা কাকু থাকে যেখানে আমি পিস পিস করে যেটা ইচ্ছা আমি বেছে নিতে পারি। তো ছেলের জন্য দু পিস পেটি নিয়েছি, ওকে ওর আছে আর কালকে হয়ে যাবে। আর তিনটে দাগা নিয়েছি। আজকের হবে ভাত, মাছের মাথা দিয়ে ডাল, একটা প্লেন ডাল আর ঝুরঝুরে আলু ভাজা, তার সাথে রয়েছে মাছ ভাজা। আমি এখানে মাথাটাকে ভালো করে ধুয়ে নেব। মাথাটা ধোয়ার সময় আমি কানকোটা ফেলে দেব, কেন কি আমি ডাল বানানোর সাথে মাছের কানকোটা দিই না, তাই আমি কানকোটা ফেলে দেব। এরপর পিস পিস করা মাছগুলো আঁশগুলো ছাড়িয়ে নেবো। এইটা আমাদের এখানে এইভাবেই বিক্রি হয়। এইভাবে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নেব। এরপর ধুয়ে নেওয়ার মাছগুলোর মধ্যে পর্যাপ্ত নুন ও হলুদ দিয়ে ম্যারিনেট করে মাছগুলো ডিপ ফ্রাই করে নেব। এই মাছের মাথা দিয়ে ডালটা আমার খুবই একটা প্রিয় খাবার, যেটা কিনা মাটন চিকেনকেও স্কিপ করবে, কিন্তু তার সাথে থাকতে হবে একটু ঝুড়ো ঝুড়ো আলু ভাজা। চলো এখানে মাছটা ভেজে নিই। কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিয়ে নেবো, দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নেবো যাতে মাছগুলো কড়াইয়ের মধ্যে সেটে না যায়। আমি দুটো প্রসেস করি, এক হচ্ছে এই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করি, আর সেখানে এই খুন্তির সাহায্যে ভালো করে কড়াইটাকে কুড়ে নিই। এর ফলে আমার একটা ফোঁটাও মাছ সেটে যায় না কড়াইতে। আর শুধু মাছ কেন, তুমি যে কোনো ভাজাভুজি এইভাবে করতে পারো, তাহলে কড়াইতে এক ফোঁটাও সাঁটবে না। তেল অনেকটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো একের পর এক ছেড়ে দেব। মাছটা একটু কড়া করে ভাজা হবে, যেহেতু এটা ভাজাই খাওয়া হবে। এরপর একদিকে বসিয়ে দেবো প্রেশার কুকারের ডাল। ডালটা ফার্স্ট হালকা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপর জলে ধুয়ে তারপর তাকে স্টিমে বসিয়ে দেব। আর এইদিকে মাছটা এক সাইড ভাজা হয়ে গেছে, উল্টে নিয়ে আরেক সাইডটা ভালো করে ভাজবো। আমার দু সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি মাছের মাঝখানগুলো এইভাবে একটু দাঁড় করিয়ে দিই, যাতে ওইগুলো হয়ে যায় প্রপারভাবে ভাজা। মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। এবার এই তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করব। হালকা তেলটা গরম করে তারপর মাছের মাথাগুলো দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব, কেন এটা ডালে দিয়ে আমি হালকা ফুটিয়ে নামিয়ে নিই, তাই মাছের মাথাটা ভালোভাবে ভেজে নেব।
এদিকে ডালটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটা বাটিতে ঢেলে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ডালটা স্টিমে বসিয়ে দেব। আর এইদিকে মাছটা হালকা করে ভেজে উল্টে দেব। দিয়ে এই সাইডটা হালকা ভাজা হলে তারপর আবার উল্টে দিয়ে সামনেরটা ডিপ ফ্রাই করব। মাছের মাথাটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিয়ে তার মধ্যে দুটো তেজপাতা ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। সেই কড়াইতেই দুটো তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য পরিমাণ জিরে দিয়ে কুচি করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। আমি এখানে আর কোনো তেল অ্যাড করিনি, ওই তেলের মধ্যেই আমার রান্নাটা হয়ে যাবে। আর এখানে গ্রেট করে নিয়েছিলাম অল্প পরিমাণ আদা ও রসুন, আর নিয়েছিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে। এরপর গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা হালকা লাল লাল ভাজা হলে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর দিয়ে দেবো গ্রেট করে রাখা আদা রসুন। আদা রসুনটাকে একটু হালকা করে ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো, দিয়ে ভালো করে ভেজে নেব। এরপর একে একে মশলা অ্যাড করে নেব। ফার্স্টে দিয়ে দেবো গুঁড়ো হলুদ, আর দেবো সামান্য পরিমাণ গুঁড়ো লঙ্কা, আর তার সাথে দেবো ধনে গুঁড়ো। এই সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে অল্প একটু জল দেব। পুরো মশলাটা কষানো হয়ে গেছে। ভেজে রাখা মাছের মাথাগুলো দিয়ে দেব। তারপর মাথাগুলো খুন্তির সাহায্যে ভালো করে ভেঙে নিয়ে এই মশলার সাথে ভালো করে নেড়ে সিদ্ধ করে রাখা ডালটা দু হাতা দিয়ে দেব। কিছুটা পরিমাণ ডাল, জিরে আর শুকনো লঙ্কা দিয়ে ফোড়ন দেব। তারপর নেড়ে চেড়ে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। তারপর স্বাদ মতো নুন ও চিনি দিয়ে হাফ টিস্পুন শাহি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, এখানে রেডি আমার মাছের মাথা দিয়ে মুগ ডাল। ওই বললাম এর সাথে একটু ঝুরো ঝুরো আলু ভাজা লাগবে, তাই আলু ভাজাটাকে হাত দিয়েই বটির সাহায্যে ছোটো ছোটো করে কেটে নেব। নেওয়ার পর ছাঁকা তেলে আলুগুলোকে ভেজে নেব। দেখো আমার আলু ভাজাটা এইরকম হয়েছে দেখতে। আর এখানে আমার আলু ভাজার ভিডিওটা ডিলিট হয়ে গেছে কীভাবে। তো যাই হোক, এখানে মাছের মাথা দিয়ে ডাল রেডি। এখানে রয়েছে জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডাল, আর এখানে রেখেছে মাছ ভাজা। আজ দুপুরের লাঞ্চের খাবার আমার রেডি। এই গরমে মন খুশি করে দেওয়ার মতো একটা রান্না, যা ছোট বড় সবার ভালো লাগবে। যাই হোক, ভালো লাগলে like, comment and subscribe. Bye.